ই/রা/নে/র পক্ষে সরব হিজবুল্লাহ। মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনার আশঙ্কা। লম্বা সময় নীরব থাকার পর অবশেষে ইরান ইসরায়েল চলমান উত্তেজনায় সরব হয়েছে লেবাননের অন্যতম প্রভাবশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সম্প্রতি গোষ্ঠীটির মহাসচিব নায়েম কাসেম এক বিবৃতিতে জানান, সময় এলে তারা নিরুত্তর থাকবে না এবং প্রয়োজনে এই সংঘাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে। এই ঘোষণার মাধ্যমে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। হিজবুল্লাহর হুঁশিয়ারি। আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে হিজবুল্লাহর মহাসচিব স্পষ্ট করে বলেন, আমরা নিরপেক্ষ নই, আমরা ইরানের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে অটল। তিনি আরও বলেন, ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলের যৌথ আগ্রাসন গোটা অঞ্চলের জন্য হুমকি। বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, যা সরাসরি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে, তা হিজবুল্লাহর দৃষ্টিতে একটি আঞ্চলিক আগ্রাসন। নায়েম কাসেম আরও জানান, ইরান ইসরায়েলের সাম্প্রতিক হামলা এবং যুক্তরাষ্ট্রের ধারাবাহিক হুমকির প্রতিক্রিয়ায় হিজবুল্লাহ কঠোর জবাব দিতে প্রস্তুত। তবে এখনও তারা সামরিকভাবে সরাসরি সক্রিয় না হলেও পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি রয়েছে। যুক্তরাষ্ট্রের সতর্কবার্তা। হিজবুল্লাহর এই ধরনের অবস্থানের পরপরই যুক্তরাষ্ট্র থেকে সতর্কবার্তা আসে। সিরিয়ার জন্য নিযুক্ত মার্কিন বিশেষ দূত টম ব্যারাক হুঁশিয়ারি দিয়ে বলেন, হিজবুল্লাহ যদি এই সংঘাতে সরাসরি যুক্ত হয় তাহলে এর পরিণতি হবে ভয়াবহ। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকেও বলা হয়েছে, হিজবুল্লাহর এই সিদ্ধান্ত হবে খুবই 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 খারাপ। কৌশলগত নীরবতা ভাঙার সময় বিশ্লেষকরা বলছেন, দু হাজার চব্বিশ সালে ইসরায়েল হিজবুল্লাহ সীমান্তের সংঘর্ষে সংগঠনটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অনেক শীর্ষ নেতা নিহত হয়েছেন এবং সামরিক অবকাঠামো ধ্বংস হয়েছে। এরপর থেকে হিজবুল্লাহ কৌশলগত নীরবতা পালন করছে, কিন্তু এবার মহাসচিব কাসেমের বক্তব্য স্পষ্ট করে দিচ্ছে, এই নীরবতা দীর্ঘস্থায়ী নয়। বহুপক্ষীয় সংঘাতের আশঙ্কা। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইরান ইসরায়েল সংঘাত ইতিমধ্যে এক বহুপক্ষীয় রূপ নিচ্ছে। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ইতিমধ্যে ইসরায়েল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এখন যদি হিজবুল্লাহ সরাসরি লড়াইয়ে জড়িয়ে পড়ে, তাহলে তা গোটা মধ্যপ্রাচ্য জুড়ে বিশাল অস্থিরতা সৃষ্টি করতে পারে। বিশ্লেষকেরা মনে করছেন, ইরানকে ঘিরে যে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে হিজবুল্লাহর অংশগ্রহণ মানে সেই অগ্নিসংযোগে ঘি ঢালার মতো। এখন বিশ্ব নজরে রেখেছে এই উত্তপ্ত পরিস্থিতিতে পরবর্তী চালটি কে দেয় এবং তা কতটা বিস্তৃত হয়। এই মুহূর্তে আন্তর্জাতিক সম্প্রদায়ের কূটনৈতিক ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নতুবা এই উত্তেজনা রূপ নিতে পারে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের।